স্পেশালি মাঙ্গলিকদের নিয়ে অনেক আলোচনা করেছি, অনেকটা একঘেয়ে হয়ে যাওয়ার মতো, কিন্তু তা সত্ত্বেও বলি যে কিছু কিছু সময় দেখলে পরে খুব খারাপ লাগে। রিসেন্টলি একটা জায়গায় দেখলাম যে জোর জবরদস্তি পুরোহিত মশাই বলা হয়েছে এবং বলেছে নইলে পরে মেয়ে বৈধব্য যোগ এসে যাবে। আজকে যে বইটা দেখাবো আপনাদেরকে, আমি প্রতিটা জায়গা দেখানোর চেষ্টা করব যে শাস্ত্র কী বলে আর জ্যোতিষ কী বলে, বলার ডিফারেন্সটা কোথায়, ভয় পাওয়ার ডিফারেন্সটা কোথায়, এবং ভয় পেলে কি হারালাম। তো হ্যাঁ, মানুষকে বিশ্বাস করে যাবে না জ্যোতিষের কাছে? না, অবশ্যই যাবে। আমি দেখলাম যে আমি যখন আগে 2016 সালে রাত্রিবেলায় প্রোগ্রাম হতো, তখন যখন আমি প্রথম বলেছিলাম, তখন অনেকে অনেক কিছু ভেবেছেন বা আমাকে অনেক কিছু বলে সম্বোধন করেছেন, কিছু যায় আসেনি, তাতে লাভ একটাই, আজকে আমি চুপচাপ হয়তো ছিলাম, এখন তারা বলেন যে না, মাঙ্গলিক মেয়েদের কিন্তু কোথাও না কোথাও সুবিধা বা কর্মজীবনটা ভালো। স্পেশালি খুব জোর গলায় বলতে পারি, 23 বছর থেকে 25 বছর বয়সের মধ্যে একটা মেয়ের কেরিয়ার স্টার্ট হয়ে যেতে পারে। এর থেকে বড় প্রাপ্তি কী হতে পারে? সেটাকে আপনি কেন দোষ বলে কাটাচ্ছেন বা দোষ এমন একটা জায়গায় চলে এসেছেন যেটাকে আপনি দেখেননি? আগে আপনি দেখুন যে আপনার মেয়ের বৈবাহিক জীবনে জটক বিচার করে বিয়ে দেওয়ার পরে সমস্যা হচ্ছে কি না। আমি এখানে এটাও দেখাবো যে শাস্ত্র অনুযায়ী ফোর্থ হাউস বা এইট হাউসের যে জায়গাগুলো রয়েছে, সেভেন্থ হাউসের যে জায়গাগুলো রয়েছে, যেগুলোতে উল্লেখ করা হয়েছে বারবার করে যে এই ভৌমবর্তী দোষ যেটাকে বলা হয় আমাদের, এই ভৌমবর্তী দোষটাকে বৈধব্য যোগ বলে মানে আখ্যা দেওয়া হয়েছে, এবং এতে ছেলেদের ক্ষেত্রে স্ত্রীহানি এবং মেয়েদের ক্ষেত্রে হাজব্যান্ডের ডেথ, এই জায়গাটা উল্লেখ করা হয়েছে।
এটা ভয় দেখানোর জন্য কি?
হ্যাঁ, না না, উল্লেখ করা হয়েছে।
ভয়ের জন্য নাকি? আচ্ছা, উল্লেখ করা আছে। আচ্ছা,
এবং কিছু কিছু সময়ে মাঙ্গলিক লগ্নে এবং যদি ফোর্থ হাউসে থাকে, তাহলে সেক্ষেত্রে জ্যোতিষীরা অনেক সময় হাস্যকর রূপ হিসেবে খণ্ডন করিয়া থাকেন, মানে যেটার কোনো প্রয়োজন থাকে না হয়তো। বোঝাতে পারছি ব্যাপারটা?
কি হলে আরেকবার একটু রিপিট করো।
যদি লগ্নে এবং ফোর্থ হাউসে থাকে, হ্যাঁ যদি থাকে, তাহলে সেক্ষেত্রে হাস্যকর খণ্ডন দোষ বলিয়া, খণ্ডন বলিয়া এটাকে মানে দোষটাকে কাটিয়া থাকেন।
মানে মঙ্গলজয়ী থাকে। আচ্ছা
হ্যাঁ, তো এটা শুধুমাত্র তাদের একটা পার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবারে আমি তাদের মধ্যেও ঢুকতে চাইবো না, কিন্তু তারা যা করছেন করুক, কিন্তু যেটা সমাজে জানা উচিত, যেমন আমি খুব জোর গলায় বলতে পারি যে বহু মানুষ আছেন আজকে ডেটে এখনও পর্যন্ত এই বিশ্বাসে বিশ্বাসী যে নীলা যদি টেস্ট করে না পড়া যায় বা বিছানার তলায় না রেখে পড়া যায়, তাহলে পরে অ্যাক্সিডেন্ট অনিবার্য হতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। ছোটোবেলা থেকে শুনে এসছো।
হুম হুম
আবার অনেক রকম স্বপ্ন দেখা যেতে পারে। আপনারা যারা যারা টেস্ট করতে চান, আমি প্রত্যেককে একটা করে সব নীলা দিতে রাজি আছি, এবং খুব জোর গলায় বলছি, এবং বালিশের তলায় রেখে দেখুন সত্যি কোনো স্বপ্ন দেখেন কিনা। ফার্স্ট কথা হচ্ছে এটা সাইকোলজিক্যালি আপনার সাথে এমনভাবে ট্রিট করা হয় বা এমনভাবে বলা হয়, এটা গেল প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে শাস্ত্র অনুযায়ী যদি আমাকে যেতে হয়, তাহলে শনি দেবতা কখনো কারোর প্রাণ নিয়েছেন, এটা শাস্ত্রে কোথাও লেখা আছে? আমাকে দেখান।
তো যে জিনিসগুলো নেই সে জিনিসগুলোকে নিয়ে বেকার ভয় পেয়ে আমার কি হবে, বৈবাহিক জীবনে মেয়ে পায়ে রাখলো না কিন্তু মেয়ের বৈধব্য যোগ এসে যাবে, এই ভয়ে যদি মেয়ের বাবা বা ছেলের মা যদি কোনো কারণে মনে করেন যে না আগে থেকে কাটিয়ে দেওয়াটা ভালো, আমার মনে হয় এই ডিসিশনটা ভুল। বা কালকে যেটা নিয়ে আলোচনা করছিলাম, পেপারে প্রতিটা জায়গায় লেখা থাকে যে ছেলে মাঙ্গলিক এবং মাঙ্গলিক পাত্র কাম্য। আমার মনে হয় তাদের জন্য স্পেশালি যে আমি বইটার নামও দেখিয়ে দিচ্ছি সবাইকে একবার করে, জ্যোতিষ সমগ্র এবং সমগ্র বাচস্পতি। এখানে বিবাহে জ্যোতিষ বলে একটা অপশান দেওয়া আছে, বিবাহে জ্যোতিষ খুব সুন্দর একটা জায়গা। এবং এখান এই পেজটা 547 থেকে স্টার্ট হচ্ছে, 547 থেকে স্টার্ট হচ্ছে, ভালো করে মনে রাখবেন। এবং
আরেকবার একটু ধরো দেখি বইয়ের এই জায়গাটা।
একদম আরেকবার দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একটু ক্লোজ করে, হ্যাঁ এই যে বিবাহে জ্যোতিষ, এই দেখাই যাচ্ছে খুব।
আচ্ছা হ্যাঁ, বিবাহে জ্যোতিষ এবং গোড়ার কথা বলে লেখা আছে, নাম্বার 1।
হ্যাঁ,
নাম্বার 2, এখান থেকে ঠিক 580 নাম্বার পেজে যখন আপনি যাবেন স্টেপ বাই স্টেপ, মানে এগুলো কি আমার কথা লেখা বা আমার বই তো লেখা নয় যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা স্পেশালি সেই সব বিচক্ষণ ব্যক্তিরা লিখেছেন, তাদের শাস্ত্রকারীরা লিখেছেন।
শাস্ত্রকারেরাই লিখেছেন কম বেশি,
580 নাম্বার পেজ থেকে 584 নাম্বার পেজ অবধি পড়বেন, সমগ্র আইডিয়াটা, বিবাহিত জীবনে জ্যোতিষের ভূমিকা বা জটক বিচারের গুরুত্ব, এই যে দেবাচার্য শুধু চেঁচায় জটক বিচার জটক বিচার করে চিৎকার করছি, কেন করছি?
চিৎকার করছে তা নয়।
ভালো থাকার জন্য। আগামী দিনটা যেন পশ্চিমী কালচারটা আমাদের মধ্যে না এসে যায় যে দুদিন থাকার পরে তিন দিন পর ভালো লাগছে না ডিভোর্স নিয়ে নেবো, এই জায়গাটাতে যেন পা ফেলতে না হয়।
এখন একটা নতুন শব্দ।